Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। আজকে আমরা মজার একটা খাবার তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে কাপ নুডলস। কাপ নুডলস খেতে গেলে কিন্তু জল, গরম জল লাগে। তো আমি গরম জল করে নিয়ে আসলাম। আর এটার ভিতরে কি কি আছে সেটা দেখা, একটা চামিচ, সস, মশলা আর একটা ভেজিটেবল, তো আর হচ্ছে নুডলস। তো এগুলো সবগুলো এখন একসঙ্গে মিশানো লাগবে। তো Noboni Niloy কি করলো, প্যাকেটগুলো সবগুলো মশলার প্যাকেটগুলো ছিঁড়ে তারপরে নুডলসের মধ্যে দিয়ে দিচ্ছে, কারণ এগুলো সবগুলো একসঙ্গে মিশানোর পরেই গরম জল দিতে হবে, নয়তো বা হবে না। তো নিলয় কিন্তু অনেক আগেই কাজ সেরে ফেলছে, ও নুডলসের মশলাগুলো আর সবজিগুলো দিয়ে দিছে, আর নবনীও দিয়ে দিছে। এখন হচ্ছে যেটা করতে হবে সেটা হচ্ছে টমেটো সসটাও কিন্তু দিয়ে দিতে হবে। টমেটো সসটা না দিলে কিন্তু টেস্টটা হবে না। তো নিলয় হচ্ছে ছিঁড়তে পারছিল না, এটা আমি এখন একটু প্যাকেটটা ছিঁড়ে দিলাম। এখন নবনী টমেটো সসগুলো সবগুলো সস যা আছে সবগুলো দিয়ে দিচ্ছে। আর এই নুডলসটা খেতে কিন্তু খুবই ভালো, ছোট বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে, নবনী নিলয় অনেক পছন্দ করে। আমি আসলে সাধারণত কখনো এই নুডলসটা ওদেরকে দেইনি বা দেওয়ার চেষ্টাও করিনি, কারণ হচ্ছে যে সব খাবার সব সময় বাচ্চাদেরকে দিতে হয় না। তো আমার মশলাগুলো সব দেওয়া হয়ে গেছে, এখন আমি গরম জল ঢেলে দিলাম। গরম জল ঢেলে দেওয়ার পরে একটু ভালো করে লাড়াচাড়া দিতে হবে। লাড়াচাড়া দেওয়ার পরে সুন্দর করে মুখখানা ঢাকনা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রেখে দিতে হবে। কারণ হচ্ছে ঢাকনাটা যখন ঢেকে দিবে তখনই কিন্তু নুডলসটা সুন্দর হয়ে যাবে। তো নবনী বললো একটু ঝাঁকি দিতে হবে, এই জন্য আমি একটু ঝাঁকাঝাঁকি করে তারপর হচ্ছে রেখে দিলাম। তো প্রতীক্ষার প্রহর আর শেষ হয় না, শেষ হয় না। নিলয় তো অস্থির হয়ে আছে কখন সে খাবে। তো অবশেষে আমরা একটু ঢাকনাটা খুললাম, ঢাকনাটা খুলে দেখলাম যে হয়নি, একটু চেষ্টা করলাম খাওয়ার, দেখলাম যে হলো না, এখন আবার নতুন করে আবার ঢাকনাটা দিতে হবে। তো নিলয়ের আর সহ্য হচ্ছে না, ওর খাওয়াই লাগবে। তো যাই হোক, অবশেষে সময়টা হয়েই গেল। এখন ওকে ওদেরকে আমি সুন্দর করে মুখটা খুলে দিচ্ছি। এখন নিলয় খেয়ে বলতেছে অনেক মজা, অনেক টেস্টি। এখন নবনীর পালা, নবনী খেয়ে বলবে কেমন হয়েছে। নিলয়ের তো খুব পছন্দের একটা খাবার হয়েছে, নবনীরও খুব মজার একটা খাবার মানে পছন্দ হয়েছে। ওরা অনেক দিন থেকে আমাকে বলছিল, কিন্তু আমি কখনো নিয়ে আসি না, কারণ সবসময় যে ছোট বাচ্চাদের আবদার পূরণ করতে হবে এমন কিন্তু না। আর আমি বেশিরভাগ সময়ই কিন্তু নিজের খাবার তৈরি করেই খাওয়াই, বাহিরের খাবারটা খুব কম খাওয়াই। তো আমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো সবাই জানাবেন। আর যতটুকু সম্ভব পারবেন নিজের হাতে তৈরি করা খাবারটা তা আপনাদের ছেলে মেয়েকে খাওয়াবেন। আমিও কিন্তু ঠিক তেমনই আমার নিজের তৈরি করা খাবারগুলো আমি ওদেরকে খাওয়াই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।